বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারারাত। এই ছন্দ দিয়ে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা লাভ করা রিপন মিয়ার পেছনে এখন ভয়ঙ্কর সব অভিযোগ। নেত্রকোনার ছেলে রিপন মিয়া, যিনি একসময় কাঠমিস্ত্রির কাজ করার পাশাপাশি ফেসবুকে ভিডিও তৈরি করত আর বলতো, আহা আহা, এটাই বাস্তব, I love you. তার বিরুদ্ধে উঠেছে বাবা মাকে অবহেলা করার অভিযোগ। রিপনের মা আক্ষেপ করে বলেন, আমার ছেলে এখন আমাকে চেনে না, আমরা গরিব বলে। শুধু তাই নয়, রিপন বিবাহিত হওয়া সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করছেন এবং তার স্ত্রীকে বড় ভাইয়ের বউ বলে মিথ্যা কথা বলছেন বলেও অভিযোগ উঠেছে। জনপ্রিয়তা পাওয়ার পর থেকে তিনি নাকি আর পরিবারের খোঁজখবরও নিচ্ছেন না। এদিকে রিপন মিয়া অন্য একটি বাড়ি নির্মাণ করছেন বলেও জানা গেছে। সোশ্যাল মিডিয়ার ঝলমলে দুনিয়া আর খ্যাতি কি তাকে এতটাই বদলে দিয়েছে যে তিনি তার শিকড় আর পরিবারকে ভুলতে বসেছেন? এই প্রশ্ন এখন মানুষের মুখে মুখে।